যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। প্রত্যেকটি জিনিসেরই একদম নিজস্ব একটি সৌন্দর্য আছে। তুমি কি সেটি অনুভব করতে জানো? খুব শিগগির অসম্ভব চমৎকার একটা কিছু ঘটতে চলেছে তোমার জীবনে। তুমি কি সেটি অনুভব করতে পারো? পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, চোখে দেখা যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। কি বলা হচ্ছে সেটি হৃদয়ে ধারণ করো, কে বলছে সেটি বিবেচ্য বিষয় নয়। পৃথিবীর সবচেয়ে মূল্যবান পরামর্শও ভিখারি তোমাকে দিতে পারে। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নম্বরের মতো দেখতে না লাগে। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। আপনি যদি নিজের জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনো দিনও কারোর বেশি ভক্ত হতে চাবেন না। সফলতা আমাদের পরিচয় দুনিয়ার কাছে করায়, কিন্তু অসফলতা দুনিয়ার পরিচয়টা আমাদের সামনে নিয়ে আসে। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটাই যা মানুষকে ঘুমাতে দেয় না। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে এক একবারই মাত্র সঠিক হতে হবে। দরকার ছাড়া যে পাশে থাকে সর্বদা, সে হচ্ছে আপনজন। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারে। যদি আপনি হারতে ভয় পান, তাহলে কখনোই জেতার আশা করবেন না। পরিচয় দ্বারা পাওয়ার কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। জীবনকে ভালোবাসুন, জীবনকে ভালোবাসতে শিখুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবে, কিন্তু সম উন্মাদনায় কিছু আন্তরিকতা মিশে থাকে। সম্ভাবনা আর বিপদ হাতে হাত রেখে চলে, তাই বলে সম্ভাবনার দ্বার না খুললে কি চলবে? জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে না যায়। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। বললে আমি ভুলে যাব, শেখালে মনে রাখবো, সাথে নিলে আমি শিখব। জীবনে উন্নতি করার গোপন সূত্র হলো কাজ শুরু করা। সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না, সুখের বাস আত্মার গহীনে। তুমি চাইলেও পেছনে যেতে পারবে না, তবে সামনে না এগিয়ে থেমে আছো কেন? জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজের সামনে একটি লক্ষ্য ঠিক করো, তারপর তার দিকে এগিয়ে যাও। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সে সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। কাহারও প্রতি দোষারোপ করিও না যদি তুমি তাহার দোষের নিশ্চিত প্রমাণ না পাও। বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন। ক্লান্ত হলে তো অনেক আগেই মারা যেতাম, ক্লান্তি নেই বলে তো একজন শিল্পী এতদিন বেঁচে থাকে। স্বপ্ন পূরণই জীবন একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়েও কম। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হল লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করা।
খারাপ হওয়ার জন্য ভালো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকা যথেষ্ট। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোয় থাকে, সে অন্ধকার হয়ে যায় না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। যে মন খুলে হাসতে পারে না, সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া খুরমা পোলার চেয়ে উত্তম। আমরা ভাবি দেশের যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা শিক্ষিত হওয়া এক বস্তু নয়। এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত নই। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। আমি বলবো না আমি এক হাজার বার হেরেছি, আমি বলবো যে আমি হারার এক হাজারটি কারণ বের করেছি। বীর সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সব কিছু কিছু না থেকে শুরু হয়েছিল। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। যদি বুদ্ধি খরচ করতে না জানো তবে টাকার থলি থেকে টাকা খরচ হবে। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেওয়া মানে সৃষ্টিকর্তার দেওয়া উপহারের প্রতি অবিচার করা। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময়ে সব কিছু পরিষ্কার দেখা যাবে, তখনই বুঝবে যে তুমি সঠিক পথে আসো, যখন দেখবে পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলছ। মানুষ সবসময় ছাত্র, মাস্টার বলে কিছু নেই। এরা যে বুঝবে সে সবসময় সামনে এগিয়ে যাবে। সৎলোক সাতবার বিপদে পড়লে আবার উঠে, কিন্তু অসৎলোক বিপদে পড়লে একবারে নিপ্রাত হয়। ঝগড়া চরমে পৌঁছানোর আগেই ক্ষান্ত হও। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় থেকে মুক্তি দেয়। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান। আর একদম ঝুঁকিহীন জীবন সে তো মুরগির খোয়ারে দুঃখে দুঃখে টিকে থাকা। জীবনকে ভালোবাসুন, ভালোবাসতে শিখুন। ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সম্বন্ধ বাঁধনে কিছু আন্তরিকতা মিশে থাকে। তো বন্ধু, আশা করি এই মোটিভেশনগুলো আপনাদের অনেক motivation যোগাবে। সফলতার চূড়ান্ত পৌঁছে আপনারা পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করুন। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে পারেন, যাতে তারা ওই সম্পর্কে জানতে পারে। তো খুব শীঘ্রই নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসছি। ততক্ষণের জন্য বাই।